মারের বদলে মার, পুলিশ নিরপেক্ষ নেই, পাল্টা জবাব দিতে হবে। পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায় তাহলে বা গন্ডগোল বন্ধ হয়ে যাবে। নিজে বাঁচতে হলে নিজেকে লড়তে হবে, না হলে বাঁচা যাবে না। পুলিশের দিকে আঙুল তুলে আক্রমণ arjun singh এর। বলছেন যে পুলিশ নিরপেক্ষ নেই, পাল্টা জবাব দিতে হবে। কত বড় আস্পর্ধা একবার ভাবুন। মানে তিনি সরাসরি আইন হাতে তুলে নেওয়ার কথা বলছেন। উত্তর চব্বিশ পরগনার হালি শহরে এক BJP কর্মী আক্রান্ত হন সম্প্রতি। গুরুতর জখম অবস্থায় তাকে ভর্তি করা হয় nadia র কল্যাণীর এইমসে। সেখানেই তিনি চিকিৎসাধীন। বৃহস্পতিবার ওই কর্মীকে দেখতে nadia র কল্যাণীর এইমসে আসেন BJP র নেতা arjun singh. তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের পুলিশ প্রশাসনের দিকে আঙুল তুলে বলেন, মারের বদলা মার, পুলিশ নিরপেক্ষ নেই, পাল্টা জবাব দিতে হবে। পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায় তাহলে বা গন্ডগোল বন্ধ হয়ে যাবে। নিজে বাঁচতে হলে নিজেকে লড়তে হবে, না হলে বাঁচা যাবে না। সে সঙ্গে চাকরি প্রার্থীদের প্রসঙ্গেও মুখ খুলেছেন তিনি। কি বলেছেন তিনি শোনাব আপনাদের।
মানে ওরা ওরা তো চেষ্টা করেছিল মেরে দেওয়ার, কপাল ভালো ছিল, সঠিক জায়গা লাগেনি, এই জন্য বেঁচে আছে।
একটু একটু চাপে চেপে ঢালুন, এই হাতটা চেপে রাখ।
পুরোপুরি ওকে মেরে দেওয়ারই প্ল্যান ছিল।
বলছি কার্তিক মহারাজ বাড়িতে আসার পরে কি এই হামলা এতভাবে মারা হলো?
আমি এটা জানি না তৃণমূল কার্তিক মহারাজ আসুক বা কেউ আসুক, তৃণমূল গুন্ডামি করবে, পুলিশকে সঙ্গে নিয়ে করবে, পুলিশের তত্ত্বাবধানে করবে। এটা মেনে চলতে হবে। যদি আমরা এটা মেনে না চলি কি এরকম হামলা হবে, তাহলে আমরা মূর্খ আছি।
দাদা, আপনারা কথায় কথায় বলেন যে পশ্চিমবঙ্গ বোমা বারুদের স্তূপ, কিন্তু দেখা যাচ্ছে ব্যারাকপুর তো সব থেকে বেশি মনে হচ্ছে।
ব্যারাকপুর সব থেকে বেশি শিরোনামে থাকে আজ থেকে না, বহুদিন ধরে, আঠারোশো সাতাউন সাল থেকে এটা চলে আসছে, ব্যারাকপুর শিরোনামে থাকে। ওটা নিয়ে কোনো প্রশ্ন নেই।
লোগোটা তোলতে বলবি, ওটা লোগোটা তোল একটু।
প্রশ্ন আছে যখন পুলিশ আর গুন্ডা এক জায়গা হয়ে যায় প্রশাসন, তখন এই সমস্যাটা বাড়ে। এটাই এখানে হয়েছে। এই যে ছেলেটা, এটা তো এরকম মানে কোনো একদম পলিটিক্যাল ছেলে, পার্টি করা ছেলে, এ শুধু মিছিলে গেছে তার জন্য একে মারছে, মেরেছে। আর এখন বলছে নাকি গোষ্ঠীদ্বন্দ্ব। আমি বলছি গোষ্ঠীদ্বন্দ্ব আছে, তার পরে কান্নাকাটি করিস নাকি BJP র লোকরা মেরে দিয়েছে, অমুক লোক arjun singh এর লোকরা মেরে দিয়েছে, এইসব যাতে পরে যাতে কান্নাকাটি না পরে এটাই বলো কি বা BJP অন্তর্দ্বন্দ্বেই হয়েছে, এটা মাথায় রাখবে।
এই গন্ডগোলের শেষটা কোথায়?
আগামী ছাব্বিশে নির্বাচন যত
এক মিনিট, গন্ডগোলের শেষটা কোথায় আছে বলে মনে হয়?
দেখুন, পাল্টা জবাব, গন্ডগোলের শেষ হয়ে সবসময় পাল্টা জবাব দেবেন। গন্ডগোলটা এমনি কেন পুলিশ নিরপেক্ষ নেই, পুলিশ নিরপেক্ষ থাকো। আমি ব্যারাকপুরে সবসময় বলি একটা কথা কি পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যাবে ব্যারাকপুরে গন্ডগোল বন্ধ হয়ে যাবে। বাট পুলিশ নিরপেক্ষ নেই, এই জন্যে নিজে বাঁচতে গেলে নিজেকে লড়তে হবে।
আপনি কি পাল্টা দেবেন বলে দাবি করছেন?
হ্যাঁ, একশো পার্সেন্ট না মারলে বাঁচবে না BJP, কোনো কর্মী বাঁচবে না।
পাল্টা দেওয়ার দাবি করছেন?
আজকে কর্মী হচ্ছে, কালকে কে যে বলছে কি আমি নেতা আছি, সেও মার খাবে।
কাদেরকে বলছে?
এই আমার পাশে, এই আমার পাশে দাঁড়িয়ে আছে, ও মার খাবে।
টার্গেটটা কাদের? আসতে না, আপনি টার্গেটটা কাদের করছেন যেরকম পাল্টা মার?
ঘাবড়াচ্ছেন কেন? যে মেরেছে, যে মারিয়েছে তাকে ধরে পেটাতে হবে, একশো পার্সেন্ট চেনে।
চিহ্নিত করেছে।
সিপি বদল হয়ে গেল, তারপরে এরকম।
আরে ভাই, ওখানে সিপি বদলাল করো বা যেই করো, যেই আসুক, যদি নিরপেক্ষ না থাকে। আমি কেন বলছি কি পাল্টা জবাব না দিলে বাঁচতে পারবে? কেন পুলিশ নিরপেক্ষ নেই। এখনই ওকে তিনজনকে ডেকে সারেন্ডার করেছে, কোর্টে যাবে, বিকালবেলা চলে আসবে।
কারণটা কি ছাব্বিশে নির্বাচন?
আর ব্যারাকপুর ব্যারাকপুর জুডিশিয়ারিটাও সেরকম হয়ে গেছে, ওখান থেকে নবান্ন থেকে ফোন আসছে, ব্যারাকপুর জুডিশিয়ারি সেরকম।
আপনাদের আগামী পদক্ষেপ কি হবে?
সে সময় বলবে, সব কথা তোমাকে বলবো, সব সব কথা কে বাড়বে সেটা তো বাংলা এরকম হবেই।
ছাব্বিশে নির্বাচন কাছে আসছে, তাতে কি অশান্তি আরো বাড়ছে?
যেখানে পঁচিশ লক্ষ যুবক যুবতীরা চাকরির জন্য পরীক্ষা দিয়েছিল, সেখানে ছাব্বিশ হাজারের চাকরি হয়েছে, তার মধ্যে নাইনটি পার্সেন্ট লোকের এরকম আছে যারা ওখানে পয়সা দিয়ে চাকরি পেয়ে গেছে।
মুখ্যমন্ত্রী তো BJP আর সিপিএমকে দায়ী করছে।
মুখ্যমন্ত্রীর কথা এখন কেউ শুনছে না, ওনার কথা কেউ মানছে না।
এই গোটা বিষয় নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ সুরজিৎ দাস, দেখাবো আপনাদের।
নবমীতে BJP নেতা Arjun Singh এর সঙ্গে পথে নেমেছিলেন এক BJP কর্মী। মূলত সেই অভিযোগে এক BJP কর্মীকে উঠল। আর এদিন ওই আশঙ্কাজনক অবস্থায় BJP কর্মীকে হাসপাতালে দেখা করতে আসেন BJP নেতা Arjun Singh. এরপরেই তিনি রাজ্যের শাসক দলের বিরুদ্ধে চুর সুর চড়ান। তিনি বলেন, এ রাজ্যের পুলিশ নিরপেক্ষ নয়, যদি নিরপেক্ষ থাকতো তাহলে এই ঘটনা ঘটতো না। মূলত এই BJP কর্মী কেন রামনবমীতে হাঁটবেন সেই অভিযোগেই তাকে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই মেরেছে এবং চেষ্টা করেছে। মূলত উদ্দেশ্য কোনো রকমে প্রাণে বেঁচে যান তিনি। এরপরেই হালি শহরের ওই BJP কর্মী নির্মল দেকে এলাকার স্থানীয় বাসিন্দার অবস্থায় উদ্ধার করে কল্যাণী এইমস হাসপাতালে নিয়ে আসেন। সেখানেই বর্তমানে তিনি চিকিৎসাধীন। এদিন তার সঙ্গেই দেখা করতে আসেন BJP নেতা Arjun Singh. তার শারীরিক অবস্থার খোঁজ নেন চিকিৎসকের কাছে। এরপরে বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়েই তিনি মূলত রাজ্যের শাসক দল এবং প্রশাসনের বিরুদ্ধে কটাক্ষ করেন। তিনি বলেন, এ রাজ্যের প্রশাসন যদি নিরপেক্ষ থাকতো তাহলে এই যে ঘটনা ঘটছে এই রকম ঘটনা গোটা রাজ্য জুড়ে ঘটতো না। সেই কারণে নিজেদের ক্ষমতা নিজেদের বুঝিয়ে নিতে হবে এবং পাল্টা প্রশাসনের বিরুদ্ধে আক্রমণ করার হুঁশিয়ারি দেন তিনি। পাশাপাশি তিনি বলেন, গোটা রাজ্য জুড়ে রামনবমী নিয়ে তৃণমূল রাজনীতি করছে। আমরা যখন রামনবমীকে নিয়ে রামকে নিয়ে সামনে আসছি তখন পাল্টা পথে নামছে তৃণমূল। তৃণমূল মূলত তাদের বিপদ বুঝতে পেরেই এখন হিন্দু হিন্দু করছে বাধ্য হয়ে। অন্যদিকে তৃণমূলেরও পাল্টা দাবি যে রামকে নিয়ে রাজনীতি করছে BJP, তার কারণ রাম একজন দেবতা, তাকে নিয়ে রাজনীতি কাম্য নয়, রাম সবার। সেই কারণে রামকে নিয়ে পাল্টা তৃণমূল মিছিল করেছেন রামনবমীতে। ইতিমধ্যেই এই যে ঘটনা, এই ঘটনা সুর চড়িয়েছেন BJP নেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে BJP র অন্যান্য নেতৃত্বরাও। হালি শহরের যে ঘটনা, সেই ঘটনাকে নিয়েও সুর চড়িয়েছেন arjun singh। তিনি বলেন, রাজ্যের এই ধরনের পরিস্থিতির জন্য মূলত রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসন দায়ী। এই ঘটনায় যদি প্রশাসন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করে তাহলে আগামী দিনে মানুষ কিন্তু তাদের ক্ষমতা হাতে তুলে নেবে। তখন কিন্তু প্রশাসন তাদের যে ক্ষমতা, সেই ক্ষমতার অপব্যবহার করতে পারবে না এবং সাধারণ মানুষই কিন্তু এর পাল্টা জবাব দেবে। এই আক্রমণই করেন তিনি।
উত্তর চব্বিশ পরগনার হালি শহরে এক BJP কর্মী আক্রান্ত হন সম্প্রতি। গুরুতর জখম অবস্থা তাকে ভর্তি করা হয় nadia র কল্যাণীর এইমসে। সেখানেই তিনি চিকিৎসাধীন। তাকে দেখতে যান arjun singh। সেখান থেকে বিস্ফোরক মন্তব্য করেছেন। কি বলেছেন তিনি শোনাব আপনাদের।
মানে ওরা ওরা তো চেষ্টা করেছিল মেরে দেওয়ার, কপাল ভালো ছিল, সঠিক জায়গা লাগেনি, জন্য বেঁচে আছে।
একটু একটু চাপ, চেপে টান, এই হাতটা চেপে রাখ।
আরে
পুরোপুরি ওকে মেরে দেওয়ারই প্ল্যান ছিল।
বলছি, কার্তিক মহারাজ বাড়িতে আসার পরে কি এই হামলা এতভাবে মারা হলো?
আমি এটা জানি না, তৃণমূল কার্তিক মহারাজ আসুক বা কেউ আসুক, তৃণমূল গুন্ডামি করবে, পুলিশকে সঙ্গে নিয়ে করবে, পুলিশের তত্ত্বাবধানে করবে। এটা মেনে চলতে হবে। যদি আমরা এটা মেনে না চলি কি এরকম হামলা হবে, তাহলে আমরা মূর্খ আছি।
দাদা, আপনারা কথায় কথায় বলেন যে পশ্চিমবঙ্গ বোমা বারুদের স্তূপ, কিন্তু দেখা যাচ্ছে ব্যারাকপুর তো সব থেকে বেশি মনে হচ্ছে।
ব্যারাকপুর সব থেকে বেশি শিরোনামে থাকে আজ থেকে না, বহুদিন।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।